বন্ধুগণ, কোথায় কি নেই তাই নিয়ে লিখেছি নেই। শুনি নাকি মাছ নেই জর্ডান নদীতে, নদী কোথা দেখো সেথা। সৌদি আরবে কোস্টারিতে আর্মি নেই, কুয়েতে রেলওয়ে সাপ নেই, আয়ারল্যান্ড জেল নেদারল্যান্ড, যত খোঁজো পাবে না কো গাছ গ্রিনল্যান্ড। নরওয়ে শুধু দিন নেই সেথা রাত, কাতারেতে বনভূমি মসজিদ ও ভুটান। খুঁজে ফেরো সারা দেশ পাবে না সেখানে, মন্দির কোথা পাবে সৌদি আরবে। মশা নাহি দেখো কোথা আইসল্যান্ড গিয়ে, নেই যেটা আছে সেটা মনে রেখো শুনে, কোনো কাজ হতে পারে ছড়ার মাধ্যমে। নমস্কার।